সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ তেরোই September রোজ শনিবার। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আপনারা অনেকে বলেন আমি যে রেটগুলো দিয়ে থাকি, আজ প্রথমে বলতেছি, আপনারা অনেকে বলে থাকেন যে আমি যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে নাকি আপনাদের রেটগুলো বানে না। হ্যাঁ ভাই, আমি অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে হয়তো দুই চার পাঁচ টাকা কম বেশি হতে পারে, হয়তো সকালে একরকম হতে পারে বা বিকেলে একরকম রেট হতে পারে। হ্যাঁ, তো আপনাদের যাদের যারা আমার ভিডিওটা ভালো না লাগে বা আপনাদের পছন্দ না, তারা অবশ্যই স্কিপ করে যাবেন। আর যাদের যাদের ভালো লাগে অবশ্যই তারা একটা সাবস্ক্রাইব করে তারা একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কোন সময় মুরগির দামটা বেড়েছে, কখন কোন সময় মুরগির দামটা কমেছে, সেই রেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমি রেটগুলো দিয়ে থাকি। তো আপনারা যারা মুরগিগুলো বিক্রি করবেন অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। সব সব জেলার মধ্যে মুরগির রেটটা কিন্তু সবসময় সমান থাকে না, বা সব একটা জেলার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে দশ থেকে বারোটা এগারোটা আটটা নটা থানার থেকে থাকে, সবগুলো থানার রেটটা কিন্তু অ্যাকুরেট হয় না। হ্যাঁ, দেখা যাচ্ছে যে থানার মধ্যে মুরগির চাহিদাটা একটু বেশি রয়েছে, সেই থানার মধ্যে দেখা যাচ্ছে মুরগিটা ষাট থেকে পাঁচ টাকা ছয় টাকা বা ষাট টাকা আট টাকা কম বেশ হয়ে থাকে। তো সেই জন্য দেখা যাচ্ছে আমার রেটের সাথে আপনাদের রেটের সাথে দুই চার পাঁচ টাকা কম বেশি হয়ে থাকে। তো আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, দুই চার টাকা ইনকাম করে লাভ করে পরিবার পরিজন নিয়ে চলবেন, সেই আশায় আপনারা এখানে এসেছেন। আমি যে রেটে বলছি এই রেটে দিয়ে আপনি কমে মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা না। অবশ্যই আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার নিজ দায়িত্বে মুরগিটা বিক্রি করার জন্য। অনেকে আবার বলেন যে আপনার রেট দেওয়াটা কি দরকার, আমরা আপনাদেরকে কখন বেড়েছে কখন কমেছে সেটা জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। তো আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা বিক্রি করবেন। আর যদি আপনাদের ভালো না লাগে আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ করে যাবেন বা আনসাবস্ক্রাইব করে চলে যাবেন। আমার এতে কোনো দুঃখ নাই বা হতাশাও নেই। এরপরও আপনারা অন্য অন্য কথা বলবেন না। আর আপনি এখানে কমেন্ট করে বা খারাপ কথা বললে কি হবে, আপনি কোথাকার কে আর আমি কোথাকার কে। আপনি কমেন্টে বলছেন হয়তো আপনার মনে জিদের আগে খুবই আপনি বলতেছেন আপনার জিদের কারণে, সেটার কাছেও কিন্তু আল্লাহর কাছে আপনার দায় দিতে হবে। আর আমি তো কষ্ট পাইছি বা আরও দুই চারজন হয়তো কষ্ট জিনিসটা দেখে খারাপ লাগে। তো অবশ্যই ভদ্রতার পরিচয় দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। তার বেশি কিছু বললাম না আপনাদের ব্যাপারে। আপনারা যারা অবশ্যই আমাকে ভালোবাসেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বা একটা লাইক দিয়ে সঙ্গে থাকুন। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ যে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ছচল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে সাতান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক, এ চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা বা কোথাও কোথাও পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে। ময়মনসিংহ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো সরি দুইশো পঞ্চাশ থেকে দুইশো বাহান্ন টাকা। ফিরোজপুর ফিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে চুচল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা। ফেনী ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুচল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে চট্টগ্রাম পুরো এলাকা এলাকার মধ্যে কিন্তু বিভিন্ন এলাকার মধ্যে বিক্রি হচ্ছে, তবে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে মুরগিটা বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা, কিছু কিছু এলাকার মধ্যে বাষট্টি তেষট্টি টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগিটা। হবিগঞ্জ হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো বা দুইশো বান্ন। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো চুয়ান্ন টাকা পর্যন্ত।
ভোলা, ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো বাহান্ন টাকা পর্যন্ত। মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা। শরীয়তপুর, শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সাতান্ন টাকা পর্যন্ত। সোনালী মুরগির রেটটা কিন্তু দুই চার পাঁচ টাকা কম বেশি হয়ে থাকে, আর সবগুলো জেলার মধ্যে কিন্তু সোনালী রেটটা কিন্তু এক রেটে আছে। তো অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা বিক্রি করবেন। রংপুর, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সাতান্ন টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে সুচল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়তাল্লিশ ছচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটান্ন টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বা চুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। গোপালগঞ্জ, গোপালগঞ্জের আশেপাশে বা গোপালগঞ্জে ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চুয়ান্ন টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে চুচল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতান্ন টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো আটচল্লিশ থেকে দুইশো বাউন্ন টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। অবশ্যই আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে। অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখে যে এই রেটে মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। How to make money murgir online price, মুরগির পাইকারি দাম। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।